আজকে চলে গিয়েছিলাম Srinagar Pilot School and College মাঠে পিঠা ও সাংস্কৃতিক উৎসবে। তো এখানে গিয়ে অনেক অনেক পছন্দের ও ভালোবাসার মানুষদের সঙ্গে দেখা হয়ে যায়। তো সব কিছু নিয়েই থাকছে আজকের এই ভ্লগ। তো চলুন শুরু করা যাক। আমার শ্রীনগর গিয়ে থাকার কথা ছিল 10টার পরে, কিন্তু আমি ওইখানে গিয়ে হাজির হই ঠিক 1টা বাজে। মানে আমি কত পরিমাণে লেট করে ফেলেছি। তো যাওয়ার আগে আমি আবার ফুল কিনে নিচ্ছিলাম, কারণ ফুল ছাড়া আবার একটু বেমানান লাগে। আমি এত পরিমাণে তাড়াহুড়া করছিলাম যে কোন ফুলটা নিব আমি সেটাও বুঝতে পারছিলাম না, কারণ আমি তো আগেই লেট করে ফেলেছি। তো ফুল কেনা শেষ করে আমি ফাইনালি চলে আসি মাঠে। আর মাঠে এসে দেখি এত এত মানুষ, মানে আমি হয়তো সবার শেষে এসেছি। আমি তো ভেবেছিলাম আমি হয়তো আজকে অনেক পারফরমেন্স মিস করে ফেলবো, পরে দেখি না, আমি যাওয়ার পরেই সব কিছু শুরু হয়। সেই ক্ষেত্রে বলা যায় আমার লাকটা ভালোই ছিল। তো মাঠে যাওয়ার পরে আমি সবগুলো স্টল একটা একটা করে ঘুরে দেখি। আর প্রথমেই চলে যাই একটা কেকের স্টলে। তো ওনারা বলছিল যে ওনাদের সবগুলো কেকই নাকি হোমমেড। তো যাই হোক, এরপর আমি চলে যাই পিঠার স্টলে। আর এই স্টলটাতে অনেক ধরনের পিঠা ছিল। তো আমি হচ্ছি এইখান থেকে নকশি পিঠা ট্রাই করি। আর এত সুন্দর প্রোগ্রামটি আরএসবি কর্তৃক আয়োজিত হয়েছিল, তো তাদেরকে thank you এত সুন্দর একটা প্রোগ্রাম করার জন্য। কারণ এইখানে এসে অনেক ধরনের পিঠা, অনেক ধরনের অনেক কিছুই দেখতে পেয়েছি। বিশেষ করে সবচাইতে ভালো লাগার বিষয় হচ্ছে যে আমাদের মুন্সিগঞ্জটাকে খুব সুন্দরভাবে রিপ্রেজেন্ট করা হয়েছে। আমাদের মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী পিঠাগুলোকে তুলে ধরা হয়েছে। শুধু পিঠা না, হাতের অনেক কাজও ছিল। তো সেই ক্ষেত্রে বলা যায় আমাদের বিক্রমপুর মুন্সিগঞ্জটাকে খুব সুন্দরভাবে সবার সামনে তুলে ধরা হয়েছে। সবগুলো স্টল ঘুরে আমি গিয়ে বসি একটু চেয়ারে, কারণ আমার অনেক গরম লাগছিল। তার উপরে পরেছি শাড়ি, গরম তো লাগারই কথা। এরপরে হচ্ছে ফাইনালি আবার জুবাইর ভাইয়ার সঙ্গে দেখা হয়ে যায়। আমি আগেও বলেছি আর এখনও বলবো, ভাইয়া মোবাইলের চাইতে বাস্তবে আরও বেশি ফ্রেন্ডলি। তো আমাদের যেহেতু দেখা হয়ে গেছে, তাহলে আমরা তো অবশ্যই কয়েকটা পিকচার তুলবো। দেন আমরা পিকচার তুলতে চলে যাই। তো ভাইয়ার সঙ্গে পিকচার তোলা শেষ করার পরেই দেখা হয়ে যায় আরেকটা পছন্দের মানুষের সাথে। হ্যাঁ হ্যাঁ, আনিশা আপুর সঙ্গে। আর আনিশা আপুও কিন্তু অনেক ফ্রেন্ডলি। আসলে আমরা যারা মোবাইলের এই পাশ থেকে ওই পাশের মানুষগুলোকে দেখি, তখন মনে হয় তারা হয়তো কেমন হবে, কিন্তু তাদের সঙ্গে যতক্ষণ পর্যন্ত না আমাদের সামনাসামনি দেখা হয়, কথা হয় বা মেশা হয়, আমরা বুঝতেই পারি না যে আসলে মানুষগুলো কেমন। এরপরে এক এক করে সব পারফরমেন্স শুরু হয়ে যায়। আর আপুদের ডান্সগুলো অনেক সুন্দর ছিল, গানগুলোও কিন্তু অনেক সুন্দর ছিল, এইটাও বলা লাগবে। তো এরপরে আমরা অনেকক্ষণ এখানে পারফরমেন্স দেখি। আমরা পারফরমেন্স দেখার চাইতে বেশি নিজেরা নিজেরা অনেক অনেক গল্প করেছি। আজকের দিনটা বলতে হবে যে অনেক ভালো কেটেছে আমাদের। অনেকক্ষণ তো মাঠে থাকলাম আর অনেক মজাও করলাম। এবার হচ্ছে বাসায় যাওয়ার পালা।
তবে এই জায়গায় যাওয়ার পরে যে এত এত ভালোবাসার মানুষ পাবো এইটা আমি আসলে ভাবতেও পারিনি। তো সবাইকে thank you এত এত ভালোবাসা দেওয়ার জন্য। মাঠ থেকে বের হওয়ার সময় দেখি দুইটা হিরো একটা R15 নিয়ে দাঁড়িয়ে আছে, তো ওইখানেই আমি পিকচার তুলছিলাম। এরপরে আরও কয়েকজনের সঙ্গে পিকচার তুলে যখনই আমি মাঠ থেকে বের হতে যাব তখনই আমার চোখে পড়ে বয়ফ্রেন্ডের মাথা না খেয়ে পিঠা খান। তো এরপরে ভাবলাম আসলেই তো বয়ফ্রেন্ডের মাথা না খেয়ে পিঠাই খাওয়া ভালো। তবে আমি এইখান থেকে কোনো পিঠা খাইনি, আমি নিয়েছিলাম হোমমেড মেহেদি, কারণ আমার হোমমেড মেহেদি দেখলে শুধু নিতেই ইচ্ছা করে। এখনও বাসায় দুইটা আছে অলরেডি। তো যাই হোক, আজকের দিনটা তো অনেক ভালো কেটেছে সব কিছু মিলিয়ে, এই জন্য আলহামদুলিল্লাহ। তো দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আর হ্যাঁ, শ্রীনগর থেকে আসার আগে শ্রীনগরের ভাইরাল ভেলপুরিটা তো অবশ্যই খেয়েই এসেছি।